জানেন যে এই ছাত্র সমাজের এবং স্মার্ট জেনারেশনের স্মার্ট দাবি হচ্ছে চাকরিতে আবেদনের বয়সসীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করা। সেই দাবিটি নিয়ে ছাত্র সমাজ বছরের পর বছর আন্দোলন করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে, দাবি জানিয়ে যাচ্ছে। তারই প্রেক্ষিতে জাতীয় সংসদে, মহান সংসদে প্রায় তিয়াত্তর বারের অধিক উপস্থাপন হয়েছে, উত্থাপন হয়েছে। বারবার ছাত্র সমাজ আশায় বুক বেঁধেছে। সর্বশেষ সংযোজন হয়েছে, আপনারা জানেন যে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী উনি ছাত্র সমাজের পক্ষে এই চাকরিতে আবেদনের বয়সীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করার জন্য সুপারিশ করেছেন। সেই প্রেক্ষিতে আজকের এই অভিনব কর্মসূচি আমরা এখানে প্রতিবাদে অংশগ্রহণ করছি শিক্ষার্থীরা। এটার অর্থ এই যে এই আজকের এই অভিনব প্রতিবাদ কর্মসূচির অর্থ এই যে ছাত্র সমাজ তিরিশের শৃঙ্খলে বন্দী থাকতে চায় না। একটা শিক্ষার্থী, একটা রাষ্ট্র তার অর্থ, সময় সব কিছু ব্যয় করে সে তাকে যোগ্য করে তুললো, গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন করে তুললো, কিন্তু দেখা গেল দিন শেষে যখন পঁচিশ, ছাব্বিশ, সাতাশ বছরে একটা শিক্ষার্থী সার্টিফিকেট অর্জন করে তিরিশ বছরে তার মেয়াদ শেষ হয়ে গেল, রাষ্ট্র মেয়াদ শেষ করে দিচ্ছে। এই যে একটা এই যে একটা বাস্তবতা তৈরি হয়েছে, এই যে একটা সংকট তৈরি হয়েছে, সেই সংকট থেকে ছাত্র সমাজ উত্তরণ চায়। আমরা দেখতে পাচ্ছি, আমি আমরা এই ব্যাখ্যায় এই বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট মেডিকেল ছাড়া অনেক পঞ্চান্নটি পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে লাখ লাখ শিক্ষার্থীরা রয়েছে। এই বিশ্ববিদ্যালয়গুলোতে ছাব্বিশ সাতাশ বছর আগে অনেকে গ্রাজুয়েশন করে শেষই হতে পারে না। এই যে বাস্তবতা, এবং আজকে যে কথাটা গতকালকে বিবিসিতেও আলোচনায় এসেছে যে সার্কভুক্ত কোনো দেশেই চাকরিতে আবেদনের বয়স সীমা তিরিশ নাই, একমাত্র পাকিস্তানে আছে এবং বাংলাদেশে আছে। এই যে বাস্তবতা, আজকে বাংলাদেশ মধ্যমায়ের দেশের দিকে যাচ্ছে, আজকে বাংলাদেশ উন্নত দেশের স্বপ্ন দেখছে, স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছে, কিন্তু অন্যদিকে আবার শিক্ষার্থীদেরকে যারা হচ্ছে বাংলাদেশের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলছে, যাদেরকে ভর করে বাংলাদেশ অর্থনীতির উদীয়মান দেশে পরিণত হয়েছে, যাদেরকে ভর করে বাংলাদেশ উন্নত দেশের স্বপ্ন দেখছে, তাদেরকে তাদেরকে আজকে তিরিশে বন্দি করে তাদের মেধা যোগ্যতাকে প্রমাণ করার সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে। রাষ্ট্র এই এই রাষ্ট্রের এই অধিকার নাই একটা নাগরিকের তার অধিকার থেকে বঞ্চিত করা। সেই জায়গায় কিন্তু আমরা আজকের এই অভিনব কর্মসূচির মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, যিনি হিউম্যানিটি সারা বিশ্বে তার মানবতার উদারতার পরিচয় দিয়েছেন, উনার দৃষ্টি আকর্ষণের জন্য আজকে আমরা এই অভিনব কর্মসূচি রেখেছি। আমরা দেখতে পাচ্ছেন একজন শিক্ষার্থী তার গলায় একটা সার্টিফিকেট ঝুলিয়ে রেখেছে। আমরা রাষ্ট্রের কাছে প্রশ্ন করতে চাই, এই যে সার্টিফিকেট অর্জন করলো একটা শিক্ষার্থী, তিরিশ বছরে কেন তার মেয়াদ শেষ হয়ে যাবে? আমরা রাষ্ট্রের কাছে এটা জিজ্ঞাসা করতে চাই। আমরা জনপ্রশাসন মন্ত্রী জনাব ফরহাদ হোসেন সাহেবের কাছে আমরা জিজ্ঞেস করতে চাই, যে সার্টিফিকেট একটা শিক্ষার্থী তার নিজের যোগ্যতা দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে অর্জন করলো, সেই সার্টিফিকেটের মেয়াদ কেন তিরিশে শেষ করে দেওয়া হবে? সেই সার্টিফিকেটের মেয়াদ শিক্ষার্থীরা তিরিশে বন্দি থাকতে চায় না। না আমরা আমরা জনপ্রশাসন মন্ত্রী জনাব ফরহাদ হোসেন সাহেব কালকে মহান সংসদে একটা বক্তব্য দিয়েছেন, বলেছেন আওয়ামী লীগ নাকি সাতাশ থেকে তিরিশ করেছে, আওয়ামী লীগ নাকি এই করেছে। আমি আজকে উনার বক্তব্য সংবাদ মাধ্যমের মাধ্যমে প্রত্যাখ্যান করছি। উনিশশো একানব্বই সালে যখন সাতাশ থেকে তিরিশ করা হয়েছিল তখন বাংলা বিএনপি ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না। এই যে একটা মহান সংসদে উনি ভুল তথ্য দিলেন, এই জন্য ছাত্র সমাজ তীব্র নিন্দা জানায়। আমরা ছাত্র সমাজ ওনাকে বারবার বোঝানোর চেষ্টা করেছি, সমস্ত যৌক্তিকতা তুলে ধরেছি, আমরা বোঝাতে চেষ্টা করেছি যে আজকে বাংলাদেশ যখন মধ্যমায়ের দেশের দিকে যাবে তখন আমাদের মেধাভিত্তিক সমাজ দরকার, মেধাবীদেরকে দেশে ফিরিয়ে আনতে হবে। আজকে তিরিশ থাকার কারণে একটা শিক্ষার্থী উন্নত ডিগ্রি নিয়ে দেশের বাইরে যায় কিন্তু দেশে ফিরে আসছে না। আমরা মেধাবীদেরকে হারাচ্ছি। এই যে মেধা মেধা পাচার হচ্ছে, এই দায় জনপ্রশাসন মন্ত্রী নিতে হবে, এই দায় রাষ্ট্রের নিতে হবে। আমরা দেশকে ভালোবাসি, আমরা তরুণরা দেশকে ছেড়ে যেতে চাই না, দেশকে আমরা উন্নত দেশে পরিণত করতে চাই, বঙ্গবন্ধু সোনার বাংলা করতে চাই, কিন্তু আমাদেরকে সহযোগিতা করছে না জনপ্রশাসন মন্ত্রী, আমাদেরকে সহযোগিতা করছে না রাষ্ট্র। সেই প্রতিবাদে এবং আজকে যে আমরা মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি তারই এক অভিনব প্রতিবাদে আজকে এই এই রাজু ভাস্কর্যে আমরা দাঁড়িয়েছি। প্রিয় বন্ধুগণ, আমরা আরেকটা বিষয় না বলে আপনাদের কাছে যেটা উপস্থাপন করতে চাই, এই আজকে বলা হয়েছে তিরিশের উপরে গেলে নাকি আজকে অনেকের পাশের হার কমে যায়, অনেকে বলছে বেকারত্বের হার বাড়বে। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি রাষ্ট্রের কাছে, জনপ্রশাসন মন্ত্রীর কাছে, দেশের যারা এই বক্তব্যগুলো নিয়ে এসে শিক্ষার্থীদেরকে দিকভ্রান্ত করার চেষ্টা করছে, আমি প্রথমেই বলবো যেই দেশগুলোতে বেকারত্বের হার কম, প্রত্যেকটা দেশেই আমাদের পরিসংখ্যান আছে, প্রত্যেকটা দেশেই কমপক্ষে পঁয়ত্রিশ রয়েছে। এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে রাজ্যভেদে পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ হয়েছে এবং পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসে ছত্রিশ বছরে তারা সিভিল সার্ভিসে অংশগ্রহণ করে। আমাদের প্রত্যেকটা সার্কভুক্ত দেশে আজকে পঁয়ত্রিশের ঊর্ধ্বে। তাহলে আমরা যখন প্রশ্ন করব রাষ্ট্রকে যে কেন আমাদেরকে তিরিশে বন্দি করে রাখা হবে, আমাদের এই প্রশ্নের উত্তর দিতে হবে। ছাত্র সমাজকে বারবার আশা করা আশা দেখানো হয়েছে। আজকে একটা দেশের শিক্ষামন্ত্রী একটা দেশের শিক্ষামন্ত্রী যদি সুপারিশ করে তাহলে তাহলে আমাদের অধিকার যে ন্যায্যতা ছিল, আমাদের যে অধিকার ছিল, সেটা আর বাকি থাকে না। প্রিয় বন্ধুগণ, আমরা আজকের এই অভিনব কর্মসূচিতে অভিনব কর্মসূচিতে এই কথাটাই বোঝানোর চেষ্টা করছি। আজকে আমাদের কাছে বর্তমান রানিং এমপি এরকম ছত্রিশ জন লিখিত সুপারিশ করেছে আমাদের কাছে, ওনারা পঁয়ত্রিশ চায়। আজকে দেশের সুশীল সমাজ, জাতীয় প্রেস ক্লাবের সেক্রেটারি, বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি, আজকে এরকম সুশীল সমাজের সবাই চায়। আজকে আজকে যখন জরিপ করা হয়, আজকে যখন বিভিন্ন অনলাইনে জরিপ করা হয়, আপনারা দেখবেন যে গত পরশু ইন্ডিপেন্ডেন্ট টিভিতে জরিপ করা হয়েছে, এখানে ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করতে হবে। তাহলে কেন কালকে বন? যেই দেশে ফিফটি ওয়ান পার্সেন্ট ভোট পাইলে সংসদ গঠিত হয়, মন্ত্রিসভা গঠিত হয়, সেই দেশে যদি ছিয়ানব্বই পার্সেন্ট জনগণ চায় যে এই দাবি বাস্তবায়ন করতে হবে, পঁয়ত্রিশ করতে হবে, তাহলে কার কাছে আটকা রয়েছে দাবি? আমি প্রশ্ন করতে চাই। প্রিয় বন্ধুগণ, ছাত্ররা কখনো হারে না, ছাত্রদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষা বান্ধব নেত্রী, মাননীয় প্রধানমন্ত্রী দীর্ঘদিন অবজারভেশন করছেন, শিক্ষার্থীরা রাজপথে রয়েছে, শিক্ষার্থীরা রাজপথে থাকতে চায় না। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা পড়া টেবিলে ফিরে যেতে চাই, আমরা দেশ গঠনে ভূমিকা রাখতে চাই। আজকে এই কথাটা আমরা বলার চেষ্টা করছি। আমরা আরেকটা কথা বলি, অনেকে বলে যে বিসিএসে আমরা শুধু আমরা যখন এই বিষয়টা উপস্থাপন করি বিসিএস এর পরিসংখ্যান দেওয়া হয়, আমরা এর তীব্রভাবে আমরা এটা প্রত্যাখ্যান করছি। জব সেক্টর বলতে শুধু বিসিএসকে বোঝায় না, জব সেক্টর বলতে অনেক ধরনের প্রতিষ্ঠান রয়েছে। আমাদেরকে বারবার বিসিএস এর উদাহরণ দেওয়া হয়। এই যে অসামঞ্জস্যতা, এটাকে পলিসি নির্ধারকরা আরও বেশি মনোযোগী হবেন এবং আজকে যে শিক্ষামন্ত্রী সুপারিশ করেছেন দ্রুত প্রজ্ঞাপন করবেন, সেই আশায় শিক্ষার্থীরা রয়েছে। এবং আজকের এই সংক্ষিপ্ত কথায় আমি একটা কথা লাস্টে বলি, এই শিক্ষার্থীরা কিন্তু আশায় বুক বেঁধে আছে। যদি শিক্ষার্থীদেরকে দাবি অবিলম্বে মেনে প্রজ্ঞাপন না হয়, আগামী এগারো মে শনিবার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে হাজার হাজার শিক্ষার্থীরা জড়ো হবে, আমাদের মহাসমাবেশ রয়েছে। শিক্ষার্থীরা হয় দাবি বাস্তবায়ন চায়, আর না হয় তারা এই রাজপথে অবস্থান করবে। প্রিয় বন্ধুগণ, আজকের এই অভিনব কর্মসূচির মাধ্যমে আমরা সেই আলটিমেটামই দিচ্ছি, এগারো মের আগে দাবি বাস্তবায়ন করে শিক্ষার্থীদের দীর্ঘদিনের চাওয়াকে পূরণ করবেন মাননীয় প্রধানমন্ত্রী। আমাদের আর কিছু চাওয়া নাই, আমরা আমাদেরকে আপনারা আমাদেরকে মূল্যায়ন করবেন, আমরা দেশ গঠনে ভূমিকা রাখবো সেই প্রত্যাশা করি। প্রিয় বন্ধুগণ, এই আজকে আমাদের আমার পক্ষ থেকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদস্য সচিব হিসেবে আমাদের আপনার কাছে সংক্ষিপ্ত তুলে ধরা এবং আমি সঞ্চালনা করছি। এই মুহূর্তে আমাদের সামনে আরও বক্তব্য দিবেন আমাদের চাকরিতে আবেদনের বয়সীমা পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় কমিটির একটা গুরুত্বপূর্ণ যুগ্ম আহ্বায়ক সকাল সকালকে তার কথা বলার জন্য অনুরোধ করছি সংক্ষেপে।